হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ময়মনসিংহ বোর্ডে এডহক কমিটির আবেদন করতে হয়। তো প্রতিটি স্কুল কলেজ তাদের এডহক কমিটির আবেদন করতে হয়। তাহলে আজকে তোমাদেরকে দেখাবো এডহক কমিটি কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। তো প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করব, ক্রোম ব্রাউজার ওপেন করলাম। এখন এখানে সার্চ বারে আমি লিখব Mymensingh, M Y M E N, Mymensingh. যে কোনো বোর্ডে এভাবেই কমিটির আবেদন করতে হয়। তো প্রথমে একটা আমি ক্লিক করলাম, এই যে এটা হলো আমার ময়মনসিংহ বোর্ডের ওয়েবসাইট, এটা হলো ময়মনসিংহ বোর্ডের ওয়েবসাইট। তা আমি কী করব, একটা এডহক কমিটির আবেদন করব। তো প্রথমে আমার যাইতে হবে ই সেবায়। ই সেবায় যাওয়ার পরে এরকম একটা পেজ আসছে। এখন এদিকে শাখা, বিদ্যালয় শাখা, কলেজ শাখা। কলেজ শাখার জন্য আবেদন করা যাবে, বিদ্যালয় শাখার জন্য আবেদন করা যাবে। আমি বিদ্যালয় শাখা দিয়ে দিলাম। এখন আবেদনের বিষয় এডহক কমিটি অনুমোদন, এডহক কমিটি অনুমোদন, এটা লেখার পরে এখানে আসছে ইআইএন, ইআইআইএন। প্রতিটা প্রতিষ্ঠানের একটা ইন নাম্বার থাকে এবং পাসওয়ার্ড থাকে। ইন নাম্বার এবং পাসওয়ার্ড প্রতিটা প্রতিষ্ঠান প্রধানের কাছে সংরক্ষিত থাকে। ইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজে যাওয়া যাবে। তাহলে আমি এখন এখানে ইন নাম্বার দিব, এখানে পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসছে। এরকম একটা পেজ আসলে এখানে আছে আবেদনকারীর মোবাইল নম্বর। এখানে আবেদনকারী একটা মোবাইল নম্বর দিতে হবে। আবেদনকারী তো প্রতিষ্ঠান প্রধান, যেহেতু আবেদনকারী প্রতিষ্ঠান প্রধান তাহলে এখানে একটা ইমেল মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বর দেওয়ার পরে আমি স্ক্রল করে উপরে চলব। স্ক্রল করে উপরে চলে গেলে এখানে আছে সভাপতি। তো সভাপতি তিনজন, তিনটা নাম দিতে হবে সভাপতির। যে সভাপতি হবে তার নামটা প্রথমে দিয়ে তারপরে দুইটা নাম দিতে হবে। তিনজনের নাম সিলেক্ট করে পাঠাতে হবে, তারপরে ওরা একটি নামকে সিলেক্ট করে সভাপতি মনোনয়ন দিবে। এখন এই জায়গায় নাম দিতে হবে তিনটা নাম এবং কোন ক্যাটাগরির সদস্য, যে ক্যাটাগরির সদস্য হতে পারে সমাজসেবক, হইতে পারে মেম্বার হইতে পারে চেয়ারম্যান, যার যে ক্যাটাগরি আছে সেটা এখানে লিখে দিতে হবে। এখানে তিন জায়গায় তিনটা লিখে দিতে হবে। তারপরে সাধারণ শিক্ষক সদস্য, প্রতিটা প্রতিষ্ঠানের একজন শিক্ষককে সদস্য হিসেবে নেওয়া হয়, সেই সদস্যের নাম এবং প্রতিষ্ঠানের যোগদানের তারিখ, প্রতিষ্ঠানের যোগদানের তারিখ দিতে হবে। তারপরে অভিভাবক সদস্য, অভিভাবক থেকে একজন সদস্য থাকবে, সেই অভিভাবক সদস্যের নাম দিতে হবে, পোষ্যের নাম মানে তার ছেলে মেয়ের নাম এবং সম্পর্ক কি, পিতা হলে পিতা, মাতা হলে মাতা, শ্রেণী কোন শ্রেণীতে পড়ে এবং রোল নম্বর দিতে হবে। সেম পেজটা পূরণ করার পরে আমি স্ক্রল করে নিচে যাব। এখন এখানে কিছু আপলোড দিতে, কিছু পেজ আপলোড দিতে হবে। আগে থেকেই এই পেজগুলো স্ক্যান করে একটা ফোল্ডারে রাখতে হবে। এখানে দিতে হবে জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত অভিভাবক সদস্য আবশ্যক। তারপরে দ্বিতীয় দিতে হবে জেলা শিক্ষা অফিসার কর্তৃক মনোনীত শিক্ষক সদস্য, জেলা শিক্ষা অফিসার কর্তৃক মনোনীত শিক্ষক সদস্য আবশ্যক। এডহক কমিটি গঠন গঠনের অনুমতিপত্রের ফটোকপি, এই যে কমিটিটা আনা হবে সেটার জন্য আগে গঠনের অনুমতি নিতে হয়, সেই অনুমতি পত্রের ফটোকপি। তারপরে সভাপতি মনোনয়নের জন্য তিনজন ব্যক্তির নামের তালিকা সহ আবেদন, তিনটা সহ তিনজন সভাপতির নামের তালিকা একটি পেজে লিখে প্রধান শিক্ষকের স্বাক্ষর সহ এটা দিতে হবে। অন্যান্য ডিও পত্র, যদি কারো ডিও কোনো ডিও থাকে, কোনো কাগজ থাকে, এখানে দিতে হবে। বিগত কমিটি অনুমোদনের প্রতিষ্ঠান প্রধান হতে সত্যায়িত ফটোকপি, এই এডহক কমিটি গঠনের আগে যে কমিটিটা ছিল সেই কমিটির অনুমোদনের একটা কপি দিতে হবে, ফটোকপি প্রতিষ্ঠান প্রধানের সত্যায়িত করে। তারপরে দিতে হবে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি নবায়নপত্রের ফটোকপি, স্বীকৃতি নবায়নপত্রের ফটোকপি এবং অন্যান্য ডিওপত্র যদি জগতে যদি তাকে দিবে, না থাকলে প্রযোজনা লিখে দিলে চলবে। তারপরে এখানে আছে, আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে আবেদনে বর্ণিত সকল তথ্য সঠিক এবং কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বাতিল হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমাকে কি করতে হবে, সাবমিটে দিতে হবে। এটা ক্লিক করে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে আমাকে আমার মোবাইলে, প্রতিষ্ঠান প্রধানের মোবাইলে একটি মেসেজ যাবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে বাকি কাজগুলো করা যাবে। ফাইলটা কোথায় আছে, কী অবস্থা, এগুলো দেখা যাবে। এখানে সাবমিট করার পরে পেমেন্ট দিতে হবে। পেমেন্টের একটা অপশন আসবে, সেই অপশানে গিয়ে পেমেন্ট দিতে হবে। বিকাশে দেওয়া যাবে, নগদে দেওয়া যাবে অথবা ব্যাংকের মাধ্যমে দেওয়া যাবে। সেম কাজটা সম্পূর্ণ হওয়ার পরে ব্যাংকে টাকাটা জমা দিলে তারপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকে পরবর্তী ফাইলটা কী পর্যায়ে আছে, কোথায় আছে, এটা সম্পূর্ণ কিছু জানা যাবে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্ত তোমাদেরকে দেখালাম কীভাবে এডহক কমিটির আবেদন করতে হয় অনলাইনে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। ওকে, thank you, ধন্যবাদ।